কুসুম ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় ডক্টর এসে বলে কুসুমের ব্লাড লাগবে। হসপিটাল ব্লাড ব্যাংকে সেই ব্লাড নেই, তাই নিজেদের জোগাড় করতে হবে। কুসুমের ব্লাড গ্রুপ খুব রেয়ার। তারপর ডক্টর চলে যায় সেখান থেকে। সবাই তা শুনে খুব চিন্তা করতে থাকে। কুসুমের বাবা তো খুব কাঁদতে থাকে আর বলে, এবার মনে হয় কুসুমকে আর বাঁচানো যাবে না। এরপর ঈশান ও আয়ুষ ও তার কাকু বিভিন্ন জায়গায় ফোন করতে থাকে, কিন্তু কেউই সফল হয় না। তারপর সবাই খুব চিন্তায় পড়ে যায়, তাহলে ব্লাড কিভাবে পাবে। এদিকে কুসুমের অবস্থা খুবই খারাপ। এরপর রাজ জানায়, গুরুদেব বলেছিল প্রাণ বাঁচাতে প্রাণ, রক্তই বাঁচাবে রক্ত। তাহলে কুসুমের বাবা নিশ্চয় কুসুমের ব্লাড গ্রুপের সাথে মিল আছে। তখন কুসুমের বাবা জানায়, আমি তো জানি না আমার রক্তের গ্রুপ কি। তখন দীপালি বলে, তোমার রক্তের গ্রুপ এ পজিটিভ, তোমার সাথে কুসুমের রক্তের গ্রুপ মিল নেই। এরপর রাজ বলে, তুমি ঠিক বলছো তো দীপালি? দীপালি বলে, হ্যাঁ আমি ঠিক বলছি। এরপর রাজ জানায়, ইন্দ্রাণী আর কুসুমের ব্লাড গ্রুপ তো এক, তাহলে ইন্দ্রাণী বাঁচাবে কুসুমকে। এই খবর মীনাক্ষী শুনে ফেলে আর দেবলীনাকে মেসেজ করে জানিয়ে যায় যে কুসুমের ব্লাড গ্রুপ ও দিদির ব্লাড গ্রুপ একই। সেই মেসেজটি দেবলীনা দেখে ফেলে আর বলে, কুসুমকে কিছুতেই বাঁচতে দেওয়া যাবে না, যে করেই হোক আন্টির কানে যেন এই খবরটা না পৌঁছয়। এদিকে মীনাক্ষী বলে, বাড়ির কাজের লোকের শরীরে পড়বে বাড়ির মালকিনের রক্ত, এ কিছুতেই হতে দেওয়া যাবে না। এরপর দেখা যায় ইন্দ্রাণী ভাবছে যে মন্দিরে তো আমি সবকিছু নিয়ম মেনে পালন করেছি, আমার সাথে সাথে তো কুসুমও সব নিয়ম মেনেছে, তাহলে কুসুমের কেন এরকমটা হলো? এদিকে রাজকে দেখা যায় শঙ্করকে বলছে, শঙ্কর তোমার মেয়ের ঈশ্বরই তোমার মেয়েকে বাঁচাবে, কুসুমের শরীরে বইবে ইন্দ্রাণী গাঙ্গুলির রক্ত। গুরুদেব আপনি ধন্য, গুরুদেব আপনি ধন্য। এই বলে সে গুরুদেবকে প্রণাম জানায়। রাজ বলে, মৃত্যু আর ইন্দ্রাণীর মাঝখানে দাঁড়িয়েছিল কুসুম, আর সেই কুসুমকে যমের হাত থেকে বাঁচাবে ইন্দ্রাণী। এরপর শঙ্কর বলে, কর্তামা আসবে? রাজ জানায়, হ্যাঁ নিশ্চয় আসবে, তুমি চিন্তা করো না, কুসুমের কিচ্ছু হবে না, কিচ্ছু না। এরপর রাজ ইন্দ্রাণীকে ফোন করতে চলে যায়। এদিকে ডক্টরকে দেখা যায় কুসুমের অবস্থা খুব খারাপ দেখে বলে, কোনো ওষুধই তো কাজ করছে না, পেশেন্ট তো রেসপন্ডও করছে না, এই রকম চলতে থাকলে তো আমরা পেশেন্টকে বাঁচাতে পারবো না। নার্স বলে, এমার্জেন্সির জন্য যা কিছু করতে লাগবে তাড়াতাড়ি রেডি করো। এদিকে দেখা যায় রাজ ইন্দ্রাণীকে ফোন করছে, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য ফোন লাগছে না। এরপর ফোন ঢোকে ইন্দ্রাণীর ফোনে। এদিকে দেবলীনাকে ইন্দ্রাণী বলে, দেখো তো আমার ফোনে কে ফোন করেছে, তোমার আঙ্কেলের ফোন নাকি? তখন দেবলীনা জানায়, না না আন্টি, আননাউন নাম্বার। ইন্দ্রাণী তখন ভাবতে থাকে তাকে কেউ হসপিটাল থেকে ফোন করে কিছু জানালো না। অপরদিকে দেবলীনা ইন্দ্রাণীর ফোন সুইচ অফ করে রেখে দেয়। এরপর রাজ ফোন করে দেখে যে ইন্দ্রাণীর ফোন সুইচ অফ। তখন ঈশান আসে আর বলে, কি হলো, মা ফোন ধরলো? তখন রাজ জানায়, তোমার মায়ের ফোন সুইচ অফ দেখাচ্ছে, তুমি একবার ট্রাই করে দেখো তো। ঈশান জানায়, যে ফোন তো সুইচ অফ বলছে। এদিকে ইন্দ্রাণী খুব চিন্তা করতে থাকে আর দেবলীনা ইন্দ্রাণীকে ভুলভাল বোঝাতে থাকে আর বলে, কুসুম তুমি অনেক জ্বালিয়েছো, এবার তোমাকে আর এ বাড়িতে ফিরে আসতে দেওয়া যাবে না। অপরদিকে ঈশানকে ফোন করতে দেখে মীনাক্ষী বলে, আরে কি করছো, এখন ফোনাফোনি করার সময় নয়, রক্ত জোগাড় করো তাড়াতাড়ি। তখন রাজ জানায় সেই চেষ্টাই তো করছি, কিন্তু ফোন সুইচ অফ বলছে। এদিকে ইন্দ্রাণী কুসুমের সাথে কাটানো মুহূর্তগুলো ভেবে যাচ্ছে। অপরদিকে কুসুমের অবস্থা খুবই খারাপ হতে থাকে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।